আজকের ভিডিওটিতে সিঙ্গোনিয়াম রিপোর্টিংয়ের সাথে সাথে কীভাবে মাটি তৈরি করবে আর এই মাটি অনেক গাছের ক্ষেত্রে প্রযোজ্য, এই সব কিছু নিয়ে বিস্তারিত বলা আছে। আর তোমরা নিজেরাই বাড়িতে কীভাবে সেলফ ওয়াটারিং পট তৈরি করবে সেটাও বলা আছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের জন্য সুবিধাজনক হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, লাইক করলে সত্যিই খুব ভালো লাগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আরও এরকম ভিডিও আসবে। চলো তাহলে শুরু করা যাক।
এই সিঙ্গোনিয়াম গাছটা দেখছো, এটা আমি একটা কাটিং থেকে এনে বসিয়েছিলাম। আর যেহেতু টাইমটা খুব ভালো, বর্ষাকাল, বৃষ্টির জলে এটা খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়েছে। সিঙ্গোনিয়াম সম্পর্কে কোথায় লোকেশান, এটা কেমন জল দরকার, সব নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিওতে আসবো। তার আগে দেখো এই গাছটা কদিন ধরেই দেখছি পাতাটা হলুদ হয়ে যাচ্ছিলো। মানে পাতা বলতে সব পাতা না, এক একটা পাতা আমি দেখছি হলুদ হয়ে যাচ্ছিলো। তো এরকম হলুদ হওয়ার কোনো কারণ নেই এটাতে, কারণ গ্রোথ তো বুঝতেই পারছো, খুব সুন্দর গ্রোথ, হেলদি গ্রোথ, এক একটা করে নতুন নতুন পাতাও আসছে। তো পাতা হলুদ হয়ে যাওয়ার কোনো কারণ আমি বুঝছি না। হ্যাঁ, একটু যেটা আমার ডাউট হয়েছিল, আমি যখন জল দিচ্ছিলাম, জলটা না মানে একদিনই শুকিয়ে যাচ্ছিলো। জল সাধারণত আমার একদিনে শুকায় না, খুব গরমকালেও আমি দেখেছিলাম দুদিন করে জল থাকে, কারণ সেভাবেই মাটিটা তৈরি করেছি। এতে একটু কোকোপিটের পরিমাণ বেশি দিয়ে রেখেছি, যেহেতু গাছটা বাইরে রেখেছিলাম, বাইরে তাড়াতাড়ি শুকিয়ে যায় তো। আর হ্যাঁ, আরেকটা মনে হচ্ছিলো ছোটো পাত্র হয়ে গেলে অনেক সময় জল তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু যাই হোক, তো মনে হলো আজকে একবার একটু রিপোর্ট করে দেখি। তো রিপোর্ট করতে গিয়ে আমি কি দেখলাম, দেখো এটা পুরোপুরি রুট বাউন্ড হয়ে গেছে। কিন্তু রুট বাউন্ড হলেও এ কিন্তু টবের তলা দিয়ে শিকড় বার করেনি। আমরা সাধারণত রুট বাউন্ড হলে কী করে বুঝি, তলের এই মানে সরি টবের তলা দিয়ে তোমার অনেক সময় শিকড় বেরিয়ে যায়, তখন আমরা মনে করি রিপোর্ট করার টাইম এসেছে, কিন্তু এটা সেসব কিচ্ছু হয়নি, উল্টে টবের আকারে নিয়ে নিয়েছে রুটটাকে। আর যেটা হচ্ছিলো ঠিক এর জন্যই এ পুরো নিউট্রিশন পাচ্ছে না, যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে। তো এখন গাছটা পুরোপুরি রিপোর্ট করার সময় এসে গেছে।
আচ্ছা, এখানে
এখানে দেখো আমি একটা টব নিয়ে নিচ্ছি, এটা সেলফ ওয়াটারিং টব না, কিন্তু তোমরা নিজেরাই না সেলফ ওয়াটারিং করে নিতে পারো। আর যাদের ট্যুর ফুরে যাওয়ার থাকে, কদিনের জন্য গাছকে রেখে যাও, আমার সামনেই একটা আছে, তার জন্যও আমার একটু দরকার। এ দেখো, তো আমি একটা জাস্ট একটা দড়ি নেবে, নিয়ে এপাশের ছিদ্র দিয়ে ওপাশে একটা ছিদ্রতে দিয়ে দেবে। তো এটাই সেলফ ওয়াটারিং, যেগুলো সেলফ ওয়াটারিং পট কিনতে পাওয়া যায় এগুলোই হয়। তো ওগুলো একটু যেহেতু এইটুকুনি করার জন্য এক্সট্রা পয়সা নিয়ে নেয়, তো দরকার নেই, তোমরা নিজেরাই করতে পারবে বাড়িতে। এটাকে দিয়ে দিলে তো এর তলায় যখন মানে যে সসারটা রাখো, তারপরে যখন জল দেবে ট্রেটাতে, তো ওই জলটাও চুয়ে চুয়ে নেবে, মাটিটা ভিজে রাখবে নিচের। সেই মাটিটা ভিজে রাখলেই তোমার গাছটা মানে একটা ময়েস্ট পেয়ে যাবে, যতদিন তুমি থাকছো না অসুবিধা করবে না গাছটার মধ্যে সেরকম। তো এবার চলে আসো মাটির কথায়। দেখো মাটি যখনই নেবে অবশ্যই ফাঞ্জিসাইড মেশাবে, আর আমি এখানে সাফটা ইউজ করি। তো ফাঞ্জিসাইডের সাথে এখানে একটু রাইস হাস্ক সেটা মিশিয়ে নেবে। এটা নিয়ে আমি বারবার বলি, এটা মাটিটাকে ঝুরঝুরে রাখে, প্লাস যখন এটা দুদিন পরে এটা একটা সারে পরিণত হয়ে যায়, তো এটা খুবই ভালো মাটির মিশ্রণের জন্য। আর যেহেতু সিঙ্গোনিয়াম জাতীয় গাছের মধ্যে একটু মানে জল হোল্ড করে রাখার একটা ব্যাপার থাকে, জল হোল্ড রাখলে ভালো হয়, তো সেটার জন্য এখানে একটু তোমরা মাস্ট কোকোপিট মেশাবে।
আর যেগুলো যখন তোমরা সাকুলেন্ট জাতীয় গাছ মেশাও তখন কোকোপিটের দরকার নেই। আর দেখো আমি এখানে একটা এপসাম সল্ট নিয়ে নিচ্ছি। এপসাম সল্ট নিয়ে আমি খুব বারবার বলি, এপসাম সল্ট কী করে, গাছের যে পাতা ওটাকে ভাইব্রেন্ট করে, যে কোনো গাছের পাতার রং যে সবুজটাকে আরও ভালো সবুজ করে, তার মধ্যে যদি একটু মানে অন্য কালার ভ্যারিগেটেড থাকে সেটাকে করে। তো তোমরা এই এপসাম সল্টটা অবশ্যই মেশাবে, যেহেতু মাটিটা এখানে বেশি আছে তো মাটি বুঝে এপসাম সল্ট নেবে। আর সব গাছে এপসাম সল্ট দেওয়ার দরকার নেই, কিছু কিছু জাতীয় গাছ থাকে তাদের মধ্যে এপসাম সল্ট যেগুলোতে পাতার বাহার বেশি সেগুলোতে দেবে। আর এখানে দেখো আমি বললাম না কোকোপিট, কোকোপিটটা একটু বেশি করেই দিয়ে দেবে। কোকো যদি বাইরে গাছ রাখো, আর যদি ভেতরে ঘরে রাখো তো সেক্ষেত্রে কোকোপিট ইউজ করাটা বুঝে করাই ভালো। হাওয়া চলাচল যেহেতু আমার ব্যালকনিতে বেশি পরিমাণে করে, তাই আমি কোকোপিটটা একটু ইউজ করে নিচ্ছি। তো এইভাবেই তোমরা সুন্দরভাবে মাটি তৈরি করো। আমাদের গাছ যদি রুট বাউন্ড হয়ে যায় তো যে জায়গাটা বাউন্ড এসছে ওই জায়গাটা অবশ্যই কেটে দেবে। কি হয় না হলে যতই তোমরা ভালো মাটি তৈরি করে আবার নতুন টবে দাও, গাছ কিন্তু নিউট্রিশন নিতে পারবে না, কারণ ও তো বাউন্ড হয়ে গেছে। তো বাউন্ডের মুখটা তোমাদেরকে অবশ্যই কেটে দিতে হবে, যে জায়গা থেকে বাউন্ড এসছে। পারলে এক্সট্রা যে রুটসগুলো হয় সেই রুটসগুলো কেটে দাও। আর কাটার সময় অবশ্যই চেক করো রুটসের মধ্যে কোনো প্রবলেম ফাঙ্গাস এসছে কি না, যদি সেই টাইপের কোনো রুটস আছে সেগুলোও কেটে দাও, কোনো ব্যাপার না, যেহেতু অনেকটা রুটও ডেভেলপ করে ফেলে, তো তো সেক্ষেত্রে রুটটা কেটে দিলে কোনো প্রবলেম হয় না। তবে হ্যাঁ, এই যে বাউন্ড যে পুরো দেখো একটা গোল আকার রয়েছে সেইটাকে পুরো খুলো না, সেটা খুললে কী হয়, ও তো একটা বাউন্ড নিয়ে নিয়েছে, সেটা খোলার দরকার নেই, শুধু মুখের সামনে থেকে এগুলো কেটে দাও, যেখান থেকে ও মাটিটাতে আবার নতুন করে বাড়তে পারবে। তো সেইভাবেই বুঝে শুনে রুটটা রুটটা কেটো, বাউন্ডটা পুরো খোলার দরকার নেই। আর দেখো টবের তলায় আমি যাতে মানে মাটিটা বেরিয়ে না যায় পুরো আমি একটা কাপড় দিয়ে নিচ্ছি। আমি ইটের টুকরো দিতাম এতদিন, কিন্তু ইটে এটাই যেহেতু বেশি পরিমাণে ছিদ্র আছে, ইটের টুকরোতে হয় না, পুরোটা মাটি পাশ থেকে বেরিয়ে যায়। তো আমি একটা কাপড় দিচ্ছি, তার উপরে ইটের যে টুকরোগুলো হচ্ছে সেটা দিয়ে দিচ্ছি। আর দেখো যেহেতু রুটটা কাটলাম তো সেক্ষেত্রে আমি ফাঞ্জিসাইড তো বললামই তোমাদের, আর তার সাথে আমি একটু চেষ্টা করি এই হলুদের গুঁড়ো দিতে। এই হলুদের গুঁড়োটা আমি নিজের হাতে তৈরি করি, মানে কাঁচা হলুদ নিয়ে সেটাকে তুমি রোদে শুকিয়ে, দোকানের হলুদ গুঁড়ো দিও না, তাতে অনেক কিছু মেশানো থাকে অন্য কেমিক্যাল, তো গাছ একটু হার্ম হয়। তো আমি নিজের হাতে কাঁচা হলুদের যে গুঁড়ো সেই হলুদের গুঁড়োটা সবসময় গাছের হাতে মিশিয়ে দিই। হলুদের গুঁড়ো আলাদা করে কিছু কাজ করে কিনা জানি না, তবে হ্যাঁ পিঁপড়ে আসতে দেয় না, এতে এটাও ফাঙ্গাসকে আটকায়। তো এটা তোমরা ইউজ করো পারলে। আর এবার দেখো মাটিটা আমি দিয়ে দিচ্ছি। মাটিটা যখন দেবে না, মানে নিচের মাটিটা সবসময় একটু নাড়িয়ে নেবে। মাটিটা দেওয়ার সময় নিচটা থেকে একটু নাড়িয়ে নিলে কী হবে, মাটিটা এয়ার গ্যাপটা যাতে না থাকে সেটা বুঝে নেবে। এয়ার গ্যাপটা নিয়ে আমি আগেও বলেছি, এয়ার গ্যাপটা খুব দরকার, যাতে না থাকে এয়ার গ্যাপ, এটা লক্ষ্য করবে। আর এবার নিয়ে দেখো গাছটা আমি বসিয়ে দিলাম।
দিয়ে এবার দিয়ে পাশ থেকে যে গ্যাপটা থাকবে সেখানটা অবশ্যই মাটি দিয়ে পূরণ করে দেবে, কোনো যেন গ্যাপ না থাকে। ভালো করে হাত দিয়ে চেপে চেপে আর পটটাকে বারবার নাড়িয়ে নেবে, যাতে কী হবে, যত নাড়াবে তত এই নাড়ানোটা খুব দরকার আছে, ওপর থেকে নিচ অবধি গাছটাকে বেশ ধাক্কা দেবে জোরে, তাহলে কী হবে, এই যে এয়ার গ্যাপ কিছু রাখবে না। এয়ার গ্যাপ হয়ে গেলেই রুট রট আসার ভয় থাকে। এই যে দেখবে অনেকে বলে না যে গাছ রিপোর্টের পরেই শক লাগে, তো শক লাগার মেন কারণ এটা। রিপোর্টিংটা খুব ভালোভাবে এইভাবে করবে, গাছটা চেপে চেপে মাটিটা দিয়ে দাও। আর দেখো গাছটা এখানে আমার রিপোর্ট করা হয়ে গেছে। তো কেমন লাগলো বলো এই ছোট্ট রিপোর্টের ভিডিওটা, আর তোমরাও এইভাবে রিপোর্টিং করো, আশা করি কোনো অসুবিধা হবে না। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর গাছ লাগাও।
আর এখানে জল দেওয়ার ভিডিওটা আমার ক্যাপচার করা হয়নি, তোমরা কিন্তু রিপোর্টের পরে অবশ্যই জল দিয়ে দেবে, জল যেন ড্রেন আউট হয়ে বেরিয়ে যায়, এটা অবশ্যই।